সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, বাংলাদেশ আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল। আওয়ামী লীগ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে কোনো সমাধান হয় না, বললেন রুমিন ফারহানা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে এগারোই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তফসিল, ভোট গ্রহণের সময় এক ঘন্টা বাড়তে পারে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বুধবার থেকে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে বিএনপি এনসিপি ঐক্য কেন প্রয়োজন জানালেন নাসিরউদ্দিন পাটোয়ারি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বত্রিশ আসনে ঢুকে যেতে পারে পলাতকরা, ভোট বানচালের চেষ্টায় আওয়ামী লীগ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ফেসবুক আইডি হ্যাকড। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে কোনো সমাধান হয় না বললেন রুমিন ফারহানা। তক দলকে নিষিদ্ধ করা কোনো কার্যকর সমাধান নয় বলে মন্তব্য করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেন, রাজনৈতিক দলকে কাগজে কলমে নিষিদ্ধ করে কোনো লাভ হবে না, বরং এটিকে কোনো সমাধান হয় না। সাম্প্রতিক এক বেসরকারি টেলিভিশন টকশোতে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, পলিটিক্যাল পার্টিকে কাগজে কলমে নিষিদ্ধ করে কোনো লাভ হবে না। জামাত ইসলামীকে শেখ হাসিনা লাস্ট মোমেন্ট নিষিদ্ধ করেছিল, এর আগেও জামাত শিবির নিবন্ধন বাতিল করেছিল। সফলভাবে চেষ্টা করা হয়েছে দলটিকে কোনো ঠাসা করে একেবারে শেষ করে দেওয়া, কিন্তু সেটি পারেনি। নিষিদ্ধ করে আসলে কোনো সমাধান হয় না। মুসলিম লীগের উদাহরণ তুলে রুমিন ফারহানা বলেন, মুসলিম লীগ বাংলাদেশিরা কোন রাজনীতি করে, এ দলের কর্মী আছেন কতজন, নেতা সমর্থক কতজন, ভোটার কতজন, এরা কেউ ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজে বের করতে পারবে না। তিনি বলেন, যে দলটি গত বছর জুলাই অগস্ট নিষিদ্ধ হয়েছে বা যে দলটির কার্যক্রম গত পনেরো বছর ধরে নিষিদ্ধ ছিল, তারা কিন্তু প্রতাপে রাজনীতির মাঠে কাজ করে বেড়াচ্ছে। কাগজে কলমে নিষিদ্ধ করে কোনো লাভ হবে না যদি না মানুষের মন থেকে তাদের সরানো যায়। এদিকে বিএনপির এই নেত্রী বলেন, নির্বাচন বাচার করার ব্যাপারে আওয়ামী লীগের একটি পরিকল্পনা আছে, এটা আমি বলছি না, এটা স্বয়ং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যে ইন্টারভিউ দিয়েছেন সেখান থেকে তিনি পরিষ্কার বলেছেন, এই নির্বাচনকে আমরা বানচাল করতে চাই যদি সেটা আওয়ামী লীগকে ছাড়া হয়। তিনি আরও বলেন, কিছুদিন আগে একটি জরিপের উপর ডেভিড বর্গম্যানের একটি লেখা ছাপা হয়েছে, পঁচিশশো জনের মতো তরুণের উপর জরিপটি করা হয়েছে যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে, সারা বাংলাদেশেই জরিপটি হয়েছে। সেখানে
এদিকে এগারোই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তফসিল ও ভোট গ্রহণের সময় এক ঘন্টা বাড়তে পারে।
আগামী এগারো ডিসেম্বরের মধ্যে একাদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। সেই বিষয়গুলোকে সামনে রেখে এরই মধ্যে সব প্রস্তুতি প্রায় শেষ করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ বিবিসি বাংলাকে জানিয়েছেন, আগামী রোববার এ নিয়ে বৈঠকে বসবে নির্বাচন কমিশন। ওই বৈঠকেই এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি জানান, এখন পর্যন্ত নির্বাচন কমিশনের সিদ্ধান্ত আগামী সাত থেকে এগারোই ডিসেম্বরের মধ্যেই এই তফসিল ঘোষণার বিষয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি রয়েছে এবং এগারো তারিখের মধ্যেই তফসিল ঘোষণা করা হবে। ওই দিন প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। Bangladesh এর আইন অনুযায়ী ভোট গ্রহণের সময় সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত। এবার জাতীয় সংসদ নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে গণভোট, যে কারণে একই দিনে দুইটি ব্যালটে ভোট দিতে হবে, ভোটারদের বাড়তি সময়ের প্রয়োজন। সেই বিষয়টিকে মাথায় রেখে নির্বাচন কমিশন এবার ভোট গ্রহণের সময় এক ঘণ্টা বাড়ানো হচ্ছে বলেও জানিয়েছে নির্বাচন কমিশনের একটি দায়িত্বশীল সূত্র। একই সাথে এবার প্রতিটি ভোট কেন্দ্রে গোপন বুথের সংখ্যাও বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত হয়েছে বলেও জানা গেছে। তবে এর সবই চূড়ান্ত হবে আগামী রোববারের বৈঠকে।
এদিকে বুধবার থেকে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন। লাগাতার কর্মবিরতি ও বার্ষিক পরীক্ষা বর্জনের পর তিন দফা দাবি বাস্তবায়নে এবার কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। একই সঙ্গে উপজেলা ও থানা শিক্ষা অফিস কার্যালয়ের সামনে অবস্থান নেবেন শিক্ষকরা। বুধবার থেকে সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই কর্মসূচি পালন করা হবে। মঙ্গলবার দুই ডিসেম্বর বিকালে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের নেতারা এই কর্মসূচি ঘোষণা করেন। শিক্ষক নেতারা জানান, অর্থ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তির প্রতিশ্রুতি অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তিন দফা দাবি বাস্তবায়নে বাইশ দিন অতিবাহিত হলেও অদ্যবধি দৃশ্যমান কোনো অগ্রগতি না হওয়ায় প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের আহ্বানে আগামী বুধবার থেকে সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন বা তালাবদ্ধ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এদিকে বিএনপি এনসিপি ঐক্য কেন প্রয়োজন জানালেন নাসির উদ্দিন পাটোয়ারি। বিএনপি ও জাতীয় নাগরিক পার্টিকে গণতান্ত্রিক জাতীয়তাবাদী ধারার দুই শক্তি হিসেবে উল্লেখ করে দুই দলের মধ্যে ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। মঙ্গলবার ফেসবুকে দেওয়া এক পোস্টে এনসিপির মুখ্য সমন্বয়ক ঐক্যের জন্য কিছু শর্তও তুলে ধরেছেন। একই সঙ্গে মুজিববাদ ও মৌদুদিবাদকে আধিপত্যবাদের দুই ধারা হিসেবেও উল্লেখ করেছেন তিনি। নাসিরুদ্দিন পাটোয়ারি লিখেছেন, Bangladesh এর রাজনৈতিক সংকটকে আমরা বহুদিন ধরে ব্যক্তি ও দলের সংকট হিসেবে দেখার ভুল করেছি। এই সংকট বেগম জিয়া বা তারেক জিয়ার নয়, এটি এক গভীরতর রাষ্ট্রীয় সংকট যা ব্যক্তিনির্ভর ব্যাখ্যার ঊর্ধ্বে।
পরিবারতন্ত্রের যে দুর্বলতা দীর্ঘদিন বিএনপিকে জর্জরিত করেছে, সেই জায়গা সংস্কারের পথ আমরা ইতোমধ্যে স্পষ্ট করেছি। ফলে বিএনপি যখন জনগণের কাছে তার ঐতিহাসিক আবেদন হারিয়েছে, তখন তারা অবলম্বন খুঁজেছে প্রতিষ্ঠানের ছায়ায়। তবুও আশা করা যায়, নতুন প্রজন্ম যদি সত্যি জেগে ওঠে, তারা পরিবারতন্ত্রের গণ্ডি ভেঙে আবারও জনপদের রাজনীতিতে ফিরতে পারে। ভারতের কংগ্রেসও আজ একই পথ খুঁজছে, পরিবারতন্ত্রের শেকল ভেঙে পুনর্গঠিত হবার পথ। নাসিপের এই নেতা আরও লিখেছেন, Bangladesh এর প্রকৃত সংকট কোনো দল নয়, দুই ধারার আধিপত্যবাদ, মুজিববাদ ও মৌদুদিবাদ। গত পঞ্চাশ দশক ধরে ভারত পাকিস্তানের রাজনৈতিক প্রক্সি যুদ্ধের এক দীর্ঘ ক্ষেত্র ছিল Bangladesh, যার নিয়ন্ত্রণে ছিল কখনো মুজিববাদ, কখনো মৌদুদিবাদ। এই দ্বৈত আধিপত্যের ফলে আমাদের রাষ্ট্র, সংস্কৃতি, অর্থনীতি ও প্রশাসনিক কাঠামো ক্রমশ ভেঙে পড়েছে। এদিকে বত্রিশ আসনে ঢুকে যেতে পারে পলাতকরা, ভোট বানচালের চেষ্টায় আওয়ামী লীগ। গেল বছরের পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকে ভারতে পালিয়ে যাওয়া কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দলটির প্রধান শেখ হাসিনা সহ অন্য পলাতক নেতারা Bangladesh এর মানুষকে নানা রকম ভয়ভীতি দেখিয়ে আসছে। শেখ হাসিনা দেশে ফিরে সবাইকে দেখে নেবেন এমন হুমকিও দেন। তিনি ভারতে বসে আত্মগোপনে থাকা তার দলের নেতাকর্মীদের ভয়েস কলে নানা নাশকতামূলক অপতৎপরতার নির্দেশনা দেন। তা মোকাবিলায় সরকারের তরফ থেকে নানা রকম ব্যবস্থা নেওয়া হয়। একই সঙ্গে জুলাইয়ে ফ্যাসিবাদ বিরোধী সব পক্ষ সোচ্চার হয়। এরই মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে জুলাই গণহত্যা মামলার ফাঁসির দণ্ডাদেশ ও ঢাকার বিশেষ আদালত থেকে রাজউকের প্লট দুর্নীতির তিন মামলায় প্রথমে একুশ বছরের সাজা হয়, পরে আরও এক মামলায় পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই যখন বাস্তবতা, তখন দেশের মানুষের কাছে ভীতিকর এই দলটি নতুন করে চক্রান্ত শুরু করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশে চরম অস্থিতিশীলতা তৈরি সহ নির্বাচন বানচালের সর্বাত্মক অপচেষ্টা চালাতে পারে। বত্রিশটি সংসদীয় আসনে ঢুকে যেতে পারে প্রতিবেশী দেশে পলাতক দলটির নেতারা। ওইসব আসনে ভয়ভীতি প্রদর্শন সহ উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে ভোটের সুষ্ঠু পরিবেশ বাধাগ্রস্ত করতে পারে তারা। সীমান্তবর্তী আসনগুলোতে আওয়ামী লীগ সহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ভারত থেকে অবৈধভাবে অস্ত্র সংগ্রহ করে নির্বাচনে সহিংসতা চালাতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বিতর্কিত ও বাধাগ্রস্ত করতে তারা সীমান্ত এলাকায় প্রবেশ করে অল্প সংখ্যক ভোটারদের ভোট কেন্দ্রে যেতে বাধা দিতে পারে।
এদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ফেসবুক আইডি হ্যাকড। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ভেরিফাইড ফেসবুক আইডি হ্যাকড হয়েছে। এ বিষয়ে সবাইকে বিভ্রান্ত না হতে অনুরোধ করেছেন রাষ্ট্রপতির এপিএস সাগর হোসেন। মঙ্গলবার দুই ডিসেম্বর রাত সাড়ে সাতটার দিকে নিজের ফেসবুক আইডি থেকে তিনি জানান, আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছে, সকলের অবগতির জন্য বিষয়টি জানানো হলো। এর আগে হ্যাকড আইডি থেকে হ্যাশট্যাগ রেজিগনেশন লেখা একটি পোস্ট দেওয়া হয়। রাষ্ট্রপতির ফেসবুক আইডি অনলি ফ্রেন্ড মোডে থাকায় পোস্টটি দেখেছেন শুধু তার বন্ধুরা।